লঞ্চে, মানে নৌকা দিয়ে যেতে হয় এখানে, কোনো সুবিধা নাই রাস্তাঘাটে, 25 টাকা লাগে। যাই হোক, এ বিষয়ে কইতে গেলে বহুত লম্বা হয়ে যাবে। আমার আত্মকথাটা আপনাদেরকে তুলে ধরলাম, আপনারা আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন, এই প্রার্থনা রইল আপনাদের কাছে। আর হাত জোড় করে আপনাকে বলছি, আমার যে অ্যাক্টিভিটিসগুলো আছে একটু সোশ্যাল মিডিয়া তুলে ধরবেন, যাতে মানুষের কাছে পৌঁছায় এবং মানুষ জানতে পারে যে বিশ্বজিৎকে ক্যান্ডিডেট হিসাবে আমি সঠিক বসতেছি কিনা হাইলাকান্দিবাসীকে, ওই হিসাবে আমাকে সমর্থন করবেন। আর বেশি কিছু বললাম না, সবাইকে নমস্কার, ধন্যবাদ।
থেকে আপনারা আপনাকে বরণ করা হইব।
হ্যাঁ, হ্যাঁ।
দিদিরা আপনারা বরণ করবেন।
ঠিক আছে। আজকে আমরা এই সন্ধ্যায় আসি, খুব ভালো লাগে। ওখানে আপনারা আমি একটা একটা গামছা দিয়া সংবর্ধনা জানাইমু। ফার্স্ট আমার কিশোর ভাই যে উদ্যোক্তা, এটা আমি তাইনরে এক গামছা দিয়া, উত্তরীয় দিয়া সম্মান করিয়ার। ধন্যবাদ ভাই। ইয়ো বাবা, এরপরে আমার ই দাদা আসুন,
উত্তম বক্স।
উত্তম বক্স।
আপনার নাম কইবা?
এরপরে দিদিরে দেই না নি?
দিদি, আপনার চ্যানেল নামটা বলুন।
আরো লাগবো।
একটু ধরি মনে হয় এটা। একটু ধরো। একটু।
দাদা, আপনি ওরা একজন একজন করিয়া গেলে কি ভালো হয়? ভিডিওটা কত সুন্দর হইব। চেয়ার আর না, তাহলে কিন্তু
নাম তো কইছি সবে।
একটু ইয়ে করো।
আই নাই।
দাও, একটু করো।
নমস্কার। আইন দিদি। হ্যাঁ, আর রাজুদা, একটু দিন, রাজুদা। আইন রাজুদা। আপনিও আইছেন? দাদা, আইন।
যাও, যাও, সব যাও। चले आओ, सब चले आओ।
চালু দিছে না। দিয়ার সময় চালু।
দিদি দাও।
একটু ফটো উঠাই, খালি ভিডিও উঠাই। আর লাস্টে ফটো উঠাই।
পরে স্ক্রিনশট মারি।
ভিডিও আমরা স্ক্রিনশট উঠাই।
স্ক্রিনশট সুন্দর হয় না?
যাও না, যাও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফুয়াই চ্যানেলের নাম হইলো আমরা ফুয়াই।
আমরা ফুয়াই। আর আজকে আপনারা দেখরা, আমরা যে ব্লগার আছেন হাইলাকান্দি, ওনাদেরকে একটু আমার ছোট্ট একটা সংবর্ধনা দিচ্ছি এবং ওনারাও আনন্দ মনে গ্রহণ করেছেন। আমি সৌভাগ্য কি ওনারা আমার ছোট্ট সংবর্ধনা গ্রহণ করতেছেন। আমার ছোট্ট একটা আপনার কাছে গিফট, যেহেতু আপনারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং কন্টেন্টার, আপনারা একটা গিফট একটা।
দেওয়া দিছে।
আইন, দাদা, আইন, আপনি আইন।
এটা দেখাইবা।
কারেন্ট গেছে গিয়া।
হ্যাঁ।
Photo, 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 photo তুলিলে ভালো লাগবে।
হ্যালো।
আমার ইয়ো দিছি এখানে, অ্যাডভার্টাইজমেন্ট তো একটু লাগবো, ওটা লিখে দিছি।
হ্যাঁ।
একটু ডায়েরি, ডায়েরি দেখবা, আপনারা ইয়ো আছে, ইয়ো হল কিনা।
এখানে আছে। ও তো প্রতিবেদনের উপরে গেছে। ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনার সঙ্গে এখানে আইয়া। আর আমরা সবসময় আপনার পাশে আছি।
ফোন করবা, আমি বাড়িতে আইবো।
আমরা হাইলাকান্দিবাসী আজকে ব্লগাররা যদি আপনি সম্মান জানাইছেন, তাই খুব ভালো লাগলো।
চা খাওয়াইবা ডাকিয়া।
আর আপনার সাথে পরিচিত হইলো, প্লাস সবার সাথে পরিচিত হইলো, খুব ভালো লাগলো। আর আমরা সবাই মিলিয়ে যাতে হাইলাকান্দিটা সুন্দর করে উঠাইতে পারি, এই মনোবাসনাটা নিয়ে যাতে আমরা কাজ করতে পারি সবাই। তো যদি ভুল কিছু হয়ে থাকে কেউ রাগ করিও না, সবারই ভুল হয়। তো খুব ভালো লাগছে। জয় হিন্দ।
কেন আমি পিছিয়ে, তুমি পিছিয়ে। তুমি সামনে।
Thank you.
তুমি যাও না।
না, নিবা, দাঁড়াও।
আমি আমার নিজে নিজে উঠাই।
তো লাইট আছে।
খুব ভালো করে খাও।
স্যার খাও, স্যার খাও, রাজু স্যার। রাজু স্যার জিন্দাবাদ।
খানিটা ভালো হয়েছে নি?
Bumper, bumper.
তোমার thank you.
অসংখ্য ধন্যবাদ আমাদের এই বিশ্বজিৎ কৈরী, সমাজসেবক, বিশ্ব সমাজসেবক, প্লাস তাইন যেভাবে কাজ করি যাইতরা, আমরা আশা করি আর কি, যাতে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার জন্য বিজেপি টিকিটটা দেওয়া হয়, ওটাও।
Thank you, thank you. আর রাজুদারও thank you.
ওই দেখো, রাজুদার লগে আমরা সব ব্লগার আইছি, ওই দেখো, সবাই দেখো, এখানে আইছি আমরা। এই যে আমরা মেইন হলো এই নামটা আমন্ত্রণ আনছি।
ও, আচ্ছা, আচ্ছা।
হেমন্ত স্যারের কাছে আমরা সবাই মিলিয়ে কইলাম যে টিকিটটা যেন তাকে দেওয়া হয়।
আর খানি রয়েছে, খাওয়াটাই
তো আরে দেখো, রাজুদা এখানে
যারা স্থানীয় জনগণ আছেন, ওনারা এবার নৌকা পূজা করতে যাইরা। এই নৌকা পূজাটা লালামুখ বাগানে মাঠে প্রায় 100 বিঘা জায়গা নিয়ে আগামী 23শে জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত আয়োজন হতে চলছে। আপনারা ব্লগারের মাধ্যমে আমি অনুরোধ করবো সবাইকে কি আপনারা আসেন এবং নৌকা পূজা, নৌকা পূজা মেনলি পূজা হইলো মা মনসার পূজা। মা মনসা পুরা ফ্যামিলি নিজের নিয়ে বিরাজমান করেন এবং মার সাথে আমাদের 108 দেবী দেবতার পূজা হয়, এক বিরাট পূজা আয়োজন। এবং এখানে আমরা আশা করেছি এবার কি প্রায় 5000 মানুষ এখানে গ্যাদারিং হইবে। যে আপনারা এটা ভালো একটা জিনিস আপনারা দেখতে পাইবা, আপনারা ব্লগের মাধ্যমে একটু প্রমোট করবা, যাতে হাইলাকান্দিবাসীর জন্য প্রথমবার এটা বড় করে পূজা আয়োজন ওরা করেছে এবং আমিও ওই পূজার সাথে জড়িত আছি। আপনার মাধ্যমে এটা তুলে ধরে একটু ভাইরাল করবা, যাতে নৌকা পূজাটা আরো উপরে যায় এবং মানুষ এই যে দেবী দেবতার 108 দেবী দেবতার পূজা করতে সবাই ঘরের সম্ভবপর নাই, আপনারা এসে দেখে উপভোগ করবেন এবং ভালো একটা এই পূজা এবং সুন্দর একটা আয়োজন। ধন্যবাদ, নমস্কার।